কিন্তু আমিরুল হাজী সাহেব, আপনি আমাদেরকে দাঁড়াতে বাধ্য করেছেন। আপনার বুকের পাটা কত হানি, আপনি আমাদের সাংবাদিককে আঘাত করেছেন। আপনাকে বলার পরেও আপনি আপনার কর্মীর বিরুদ্ধে এখন পর্যন্ত একটি কোনো ব্যবস্থা নিতে পারেননি। অন্য আপনি বলছেন যে এটা আমার কর্মী নয়, মানে আপনার বিপরীতে মশাল মিছিলে সংঘর্ষ করতে গিয়ে আপনার কর্মীরা যখন আমার বন্ধুদের, আমার সংবাদ কর্মীদের গায়ে হাত দিয়েছে, তখন তারা পরিচয় দিয়েছে আপনার লোক, লাঠি সোটা নিয়ে তারা আমাদের সংবাদ কর্মীদের উপর আঘাত করেছে। সুতরাং আমিরুল সাহেব, আমরা আপনাকে বিনীত অনুরোধ জানাবো, আপনি এটা দায়ভার স্বীকার করে অবশ্যই অবশ্যই চাঁপাইনবাবগঞ্জ জেলার সব সকল সাংবাদিক আছে ক্ষমা চাইবেন।
খুবই আশ্চর্য লাগলো যে অভিযোগ দেওয়ার পরেও চার দিন পার হলেও এখন পর্যন্ত থানা কোনো এজাহার নেয় নাই, এফআইআর হিসেবে গণ্য করে নাই। আমাদের আজকের মানববন্ধন থেকে আমরা দাবি রাখতে চাই, অবিলম্বে যে ঘটনাটি ঘটেছে এই ঘটনাটিকে দ্রুত বিচার আইনে এফআইআর করা হোক এবং সাত দিনের মধ্যে এটার চার্জশিট আসা হোক এবং দ্রুত বিচার করে এদের দোষীদের সত্যি সত্যি বিচারের মুখোমুখি করে শাস্তি দেওয়া হোক। সম্মানিত বন্ধুগণ, আমরা দেখেছি দুই হাজার বিশ সালে কুড়িগ্রামে যিনি জেলা প্রশাসক ছিলেন সুলতানা পারভিন, তিনি একজন সাংবাদিক আরিফুল ইসলাম রিগানকে মধ্যরাতে ধরে নিয়ে এসে নাটক সাজিয়ে মাদকের মামলা দিয়ে ভ্রাম্যমাণ আদালত সাজিয়ে রাতের বেলা সাজা দেওয়া হয়েছে এবং সাংবাদিকদের আন্দোলনের মুখেই পরের দিন তাকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল। যেখানে সাজাপ্রাপ্ত আসামিকে আন্দোলনের মুখে, মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত আসামিকে আন্দোলনের মুখে পরের দিনে মুক্তি দিতে বাধ্য হয়, সেখানে চার দিন অতিবাহিত হওয়ার পরেও কেন এখন পর্যন্ত এফআইআর হচ্ছে না? আমাদের আজকের মানববন্ধন থেকে প্রশাসনের ভাইরা এখানে আছেন, আমাদের দাবি অবিলম্বে এটা এফআইআর করা হোক এবং সেটা অবশ্যই দ্রুত বিচার আইনে এটা এফআইআর করা হোক। সম্মানিত বন্ধুগণ, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি যে Bangladesh Press Council Act nineteen seventy four এটি অ্যামেন্ডমেন্ট অ্যামেন্ডমেন্টের কাজ চলছে। যে আইনটি রয়েছে এখানে সাংবাদিকদের দায়বদ্ধতা নিয়ে এসে আইনটি অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে। আমার মনে হয় যে আমাদের সাংবাদিক সমাজের একটা দাবি থাকা উচিত যে আইনে যাতে সাংবাদিকদের সুরক্ষার ব্যবস্থা করা হয়।
আজকের মানববন্ধন থেকে স্পষ্টভাবে হুঁশিয়ারি করতে চাই, চাঁপাই নবাবগঞ্জের সাংবাদিকদের মধ্যে কোনো অনৈক্য নাই। দু চারজনের মতামত ভিন্ন থাকতেই পারে, পরিবেশগত ঘটনা ঘটতেই পারে, কিন্তু কোনোভাবেই মনে করবেন না যে সাংবাদিকদের মধ্যে অনৈক্য আছে। আজকে দেখে যান, চাঁপাই নবাবগঞ্জের তৃণমূল উপজেলা থেকে শুরু করে এমন কোন সাংবাদিক নাই যে আজকে আমাদের মানববন্ধনে উপস্থিত হয়নি।
স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যদি আপনাদের জায়গায় ভদ্রভাবে, অসহিংসভাবে এবং নিয়মতান্ত্রিকভাবে আপনাদের কার্যক্রম পরিচালনা না করে সাংবাদিক নির্যাতনের পরিকল্পনা করে থাকেন, তাহলে এর ফলাফল কিন্তু ভালো হবে না।
আমাদের সঙ্গে ছিলেন সময় টেলিভিশনের সাংবাদিক জাহাঙ্গীর আলম সোহান ও যমুনা টেলিভিশনের সাংবাদিক মনোয়ার হোসেন জুয়েল। তো আমরা সেখানে গিয়ে মূলত একটি মশাল মিছিলের সংবাদ সংগ্রহের জন্য দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার এক পর্যায়ে মশাল মিছিল যখন শুরু হয়, আমরা কিছুটা ফুটেজ নেওয়ার পরে কলেজ মোড় এলাকার যে রেল গেটটি আছে আপনারা চিনেন, সেখানে আমরা অবস্থান করছিলাম। মিছিলটি আরো দুই তিন মিনিট পরে আসবে, এই মুহূর্তে আমরা ওইখানে উপস্থিত হই। যেহেতু গাড়ি চালাচ্ছিলেন সময় টিভির সাংবাদিক, তিনি গাড়ি থেকে নামা মাত্রই বিশ থেকে পঁচিশ জন ব্যক্তি তার ওপর অজস্র হামলা করেছে।